আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, ইসরায়েলকে ইরানের নতুন হুমকি। এরপর জানিয়ে দেব ইসরায়েল যুদ্ধে নামলে আমিরাত হবে প্রথম টার্গেট, ইরাকি মিলিশিয়ার হুমকি। এদিকে নাসরুল্লাহকে হত্যায় যুক্তরাষ্ট্রের তৈরি বোমা ব্যবহার করেছে ইসরায়েল বলেছেন মার্কিন সিনেটর। এরপর জানিয়ে দেব ইরানি গুপ্তচর নাসরুল্লাহর সন্ধান দিয়েছিল ইসরায়েলকে। আরও জানিয়ে দেব পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই যেভাবে কাজ করে। সর্বশেষ জানিয়ে দেব চিকিৎসা ও আপৎকালীন ছাড়া বাংলাদেশিদের ভারতীয় ভিসা নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে ইরানের নতুন হুমকি। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ মারা গেছেন, তার সাথেই নিহত হয়েছেন ইরানের আইআরজিসির কুদস ফোর্স শাখার এক শীর্ষস্থানীয় কমান্ডার। এই হত্যাকাণ্ডের কড়া প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগ্রাসী ইহুদি রাষ্ট্রের এই ভয়াবহ অপরাধের জবাব দেওয়া হবে। ইরান তার রাজনৈতিক, কূটনৈতিক ও আন্তর্জাতিক সক্ষমতা দিয়ে অপরাধী ও তাদের সমর্থকদের জবাব দেবে। হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহকে হত্যার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরনার খবরে বলা হয়েছে, ইরানের কৌশলগত বিষয়ক ভাইস প্রেসিডেন্ট জাবেদ জাফরি বলেছেন, যথাসময়ে জবাব দেওয়া হবে। এ সিদ্ধান্ত নেওয়া হবে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। বিবিসির খবরে বলা হয়, এক বিবৃতিতে ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফোরোশনের মৃত্যুর তথ্য নিশ্চিত করে আইআরজিসি। সেখানে নীলফোরোশনকে আইআরজিসির লেবাননের সামরিক উপদেষ্টা হিসেবে পরিচয় দেওয়া হয়েছে। ইসরায়েল যুদ্ধে নামলে আমিরাত হবে প্রথম টার্গেট, ইরাকি মিলিশিয়ার হুমকি। ইসরায়েল আঞ্চলিক যুদ্ধে নেমে গেলে সংযুক্ত আরব আমিরাত প্রথম টার্গেট হবে বলে হুমকি দিয়েছে ইরাকের একটি মিলিশিয়া গ্রুপ। লেবাননের হিজবুল্লাহর ওপর ভয়াবহ হামলার প্রেক্ষাপটে এই হুমকি দেয়া হয়। ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক নামের একটি জোটের শরিক দল কাতায়েব সায়েদ আল সুহাদার নেতা আবু আলা আল ওলাই একটি এক্স পোস্টে এই হুমকি দিয়েছেন। তিনি বলেন, ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক মনে করে উপসাগরীয় অঞ্চলে জায়নবাদী সত্তাটির অগ্রসর ঘাঁটি হচ্ছে আমিরাত। ফলে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে প্রতিরোধের প্রথম টার্গেট হবে আমিরাত। তিনি আরও বলেন, ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাকের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো এখন জায়নবাদী সত্তার গভীরে পৌঁছাতে পারে। এগুলো এই অঞ্চলের দখলদার সত্তার বিকল্প স্থানগুলোতে সহজেই হামলা করতে পারবে। ইরাকের শিয়া মিলিশিয়ারা এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে হামলা সীমিত রাখলেও অনেক সংগঠন ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে সংঘর্ষ চালাতে লেবানন বা সীমান্ত এলাকায় যেতে আগ্রহ প্রকাশ করেছে। এর ফলে সংঘর্ষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা সৃষ্টি হয়েছে। নাসরুল্লাহকে হত্যায় যুক্তরাষ্ট্রের বোমা ব্যবহার করেছে ইসরায়েল, বলেছেন মার্কিন সিনেটর। লেবাননের বৈরুতে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যায় ইসরায়েল যে বোমা ব্যবহার করে তা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। গতকাল রোববার এক মার্কিন সিনেটর একথা বলেছেন। গত শুক্রবার রাতে বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নাসরুল্লাহ নিহত হন। তিন দশকের বেশি সময় ধরে তিনি লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নেতৃত্বে ছিলেন। মার্কিন সিনেটের আর্মড সার্ভিসের এয়ারল্যান্ড সাব কমিটির চেয়ারম্যান মার্ক কেলি গতকাল এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল দুই হাজার পাউন্ডের মার্ক এইটি ফোর সিরিজের বোমা ব্যবহার করেছে। এটি যুক্তরাষ্ট্রের তৈরি গাইডেড অস্ত্র। নাসরুল্লাহর ওপর হামলায় কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে সে বিষয়ে এই প্রথম কোনো মার্কিন কর্মকর্তার কাছ থেকে বক্তব্য এলো। মার্ক কেলি বলেন, তারা গাইডেড অস্ত্রের অধিক ব্যবহার দেখেছেন, তারা এই অস্ত্রগুলো সরবরাহ করে থাকেন। ইসরায়েলি সামরিক বাহিনী গত শনিবার বলে, তারা বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহর কেন্দ্রীয় কমান্ড সদর দপ্তরে হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যা করেছে। ইরানি গুপ্তচর নাসরুল্লাহর সন্ধান দিয়েছিল ইসরায়েলকে। ইরানি এক গুপ্তচরের তথ্য পেয়ে লেবাননে হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহর ওপর হামলা চালিয়েছিল ইসরায়েল। ফরাসি একটি পত্রিকা এই দাবি করেছে। শুক্রবার বৈরুতের উপকণ্ঠে ওই হামলা চালানো হয়। এতে নাসরুল্লাহ সহ কয়েকজন নিহত হন। এর আগে লেবানন জুড়ে হাজার হাজার পেজার এবং অন্যান্য ডিভাইসে বিস্ফোরণে প্রমাণিত হয়েছে যে ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক সেখানে বেশ শক্তিশালী হয়ে পড়েছে। ফরাসি পত্রিকা লে প্যারিসিয়ান জানায়, হামলার আগে নাসরুল্লাহর অবস্থান সম্পর্কে ইসরায়েলকে অবগত করেছিলেন এই ইরানি চর। ওই সময় বৈরুতের ওই ভূগর্ভস্থ সদর দফতরে শীর্ষ কয়েকজন নেতার সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন নাসরুল্লাহ। প্রাথমিকভাবে জানা গেছে, বৈরুতের দক্ষিণে মাটি থেকে ষাট ফুট নিচে ছিল নাসরুল্লাহর বাংকার। খবর পেয়েই ইসরায়েল বিমান হামলা চালায় সেখানে। ওই বহুতল ভবনটির ওপর একের পর এক বোমা বর্ষণ করে তারা। কয়েক মিনিটে পঁচাশিটি এক টনের বোমা ফেলা হয় ওই বহুতল লক্ষ্য করে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী নাসরুল্লাহ এবং হিজবুল্লাহর আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য জিহিইউ থার্টি ওয়ান, জেডিএএম এবং স্পাই টু থাউজেন্ড বোমা ব্যবহার করেছে ইসরায়েল। প্রথম বোমাটি বানিয়েছে আমেরিকা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য ইসরায়েলকে এই বোমা সরবরাহ করে আমেরিকা। স্পাই টু থাউজেন্ড বোমাটি তৈরি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা সংস্থা। বোমার অভিঘাত এতটাই ছিল যে সাময়িক ভূমিকম্প অনুভূত হয়েছিল কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই যেভাবে কাজ করে। পাকিস্তানের সামরিক গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান হিসেবে অ্যাডজুটান্ট জেনারেল পদে কর্মরত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ অসীম মালিককে নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সরকারি গণমাধ্যম। আইএসআই এর নতুন প্রধান নিয়োগের খবরের সাথেই এই গুপ্তচর সংস্থাটি কিভাবে কাজ করে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক শুরু হয়েছে। একটু পিছনে ফিরে যাওয়া যাক। পাকিস্তানের এই গুপ্তচর সংস্থাটি প্রায় পঁচিশ জন অফিসার দুই হাজার তিন সালের পহেলা মার্চ রাওয়ালপিন্ডির একটা ঘর থেকে গ্রেফতার করেছিলেন খালিদ শেখ মোহাম্মদকে। খালিদ শেখ মোহাম্মদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি নাইন ইলেভেন অর্থাৎ দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে যে হামলা হয়েছিল সেই ষড়যন্ত্রে যুক্ত ছিলেন। ওই গ্রেফতারি ঘটনা নিয়ে সম্পূর্ণ তথ্য তুলে ধরতে সন্ধ্যায় ইসলামাবাদের আইএসআই এর সদর দফতরে ডাক পড়েছিল পাকিস্তানি ও বিদেশি সাংবাদিকদের। আইএসআই এর কোন একটি অভিযানের বিষয়ে সরাসরি বিদেশি সাংবাদিকদের এ ধরনের ব্রিফিং করার ঘটনা বিরল। চিকিৎসা ও আপৎকালীন ছাড়া বাংলাদেশিদের ভারতীয় ভিসা নয়। বাংলাদেশিদের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে আপৎকালীন ও চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের অন্য কোনো ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি পুনর্বিবেচনা করবে দেশটি। রোববার উনত্রিশে সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ সিদ্ধান্তের বিষয়টি জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে।